এই ভিডিওটা অ্যাকচুয়ালি হবে যে আপনারা নিজে এসে কিভাবে কোনো পান্ডাদের ছাড়া কিভাবে আপনারা পুজো দিতে পারেন। গুড মর্নিং, এটা হচ্ছে সেকেন্ড দিনের স্টোরি এবার। তো এই যে আমরা যেখানে ছিলাম ভারত সেবাশ্রমে, এখানে রুমগুলো আছে, আমরা তিনতলায় আছি। হ্যাঁ,
তো আগের ভিডিওতে আপনারা সবাই দেখেছেন যে আমরা ছিলাম হচ্ছে ভারত সেবাশ্রমে, আর সেখানে রুমগুলো মোটামুটি ভালোই ছিল। আর রুমের ট্যুর তো আপনাদেরকে দিয়েছি আগের ভিডিওতে, যারা দেখেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে একবার দেখে নেবেন আগের পার্ট ওয়ানটা। তো তারপর আমরা সেকেন্ড দিন, আমাদের হাতে সময় খুব কম ছিল আর মেঘলা ওয়েদার দেখতেই পাচ্ছেন। অনেক সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম, তখন লোকজন খুব কমই যাচ্ছিল। মোটামুটি এটা আপনার ছটা থেকে সাড়ে ছটার সময়। আর সেই সময় আমরা টোটো পেয়ে গেছিলাম। আমরা যেখানে ছিলাম সেখান থেকে টোটো ভাড়া ওই কুড়ি টাকা করেই পড়েছিল, মানে খুব কাছেই ছিলাম, আবার সমুদ্রেরও অনেকটাই কাছে ছিলাম। তাই আপনারা ভারত সেবাশ্রমে অবশ্যই দেখতে পারেন থাকবার জন্য। সেখান থেকে আমরা গেছিলাম মন্দিরে পুজো দেবার জন্য। একদম ফার্স্ট সকালে চলে গেছিলাম পুরীর মন্দিরে। তো টোটো একটা পয়েন্টে যাওয়ার পর আর যেতে পারছিল না, কারণ একটু জ্যাম লেগে গেছিলো। আর এই যে দেখুন সবাই যেমন হেঁটে হেঁটে যাচ্ছিলো, আমরাও হেঁটে হেঁটে গেছি। পুরীর ভিতরের মন্দিরের ভিডিও তো আপনাদেরকে দেখাতে পারবো না, তবে কিছু কিছু ইনফরমেশন দেবো যাতে আপনারা যদি কোনো সময় ফার্স্ট টাইম পুরী যাচ্ছেন বা হয়তো অনেক বছর আগে গেছেন, এখন নিয়মকানুন কিছু জানেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই কাজের হতে চলেছে। আমিও ফার্স্ট টাইম পুরী গেছি আর যতটা পেরেছি নলেজ কালেক্ট করে এনেছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি, আর এই ভিডিওটার মাধ্যমে আপনাদের কিছুটা হলেও হেল্প হতে পারে।
জয় জগন্নাথ। ভগবানের নাম করে হাঁটো।
এইগুলো তো ফোন এলাও আছে রে।
হ্যাঁ
আবার কি চাই? এইগুলো তো ফোন এলাও আছে।
হ্যাঁ, এগুলো তো ফোন এলাও আছে তো।
মন্দিরের ভেতরে নাই।
হুম,
তো পুরীর মন্দিরে চারটে দুয়ার আছে, সিংহদুয়ার, হস্তি দুয়ার, অশ্বদুয়ার এবং ব্যাঘ্রদুয়ার। প্রথম থেকে খোলা থাকতো সিংহদুয়ারটি এবং সেই সেটাই মেন গেট। কিন্তু আমি বলবো যে আপনারা সিংহদুয়ার দিয়ে প্রবেশ করবেন না, চেষ্টা করুন পিছন দিকের কোনো, আমরা যেমন ঢুকেছিলাম অশ্বদুয়ার দিয়ে এবং লাইন যথেষ্ট কম ছিল, ও অন্যগুলির তুলনায় এটাতে একদমই কম ছিল। তো এখানে পুজো দিতে গেলে সবার প্রথমে যেটা মানে মানুষ ভয় পায় যে এখানে অনেক পান্ডাদের উৎপাত আছে এবং তারা অনেক টাকা চার্জেস নেয় জগন্নাথ দর্শনের জন্য, কিন্তু আপনারা সেই পান্ডাদের পাল্লায় একদমই পড়বেন না। সেই পান্ডাদের ছাড়া কিভাবে পুজো দেওয়া যেতে পারে সেই ইনফরমেশনটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পুরোটা বলার চেষ্টা করব। এই যে দেখুন, এই যে ঘরগুলো করা আছে, এখানে আপনারা আপনাদের যাবতীয় জিনিসপত্র, ফোন এগুলো সব জমা রাখতে পারেন।
তো অনেক সকাল সকাল এসে আমরা জগন্নাথ দর্শন করে নিয়েছি। আজকে যদিও লাইন ছিল, কিন্তু আমাদের হয়তো খুব বেশি কুড়ি মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিট লাইনে দাঁড়াতে হয়েছে। ভিতরটাই ভিড় হয়ে গেছিলো, লাইনগুলো গিয়ে এক জায়গায় মিলে যায় তখন, আর খুব ভালোভাবে দর্শন হয়েছে।
তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি হবে যে আপনারা নিজে এসে কীভাবে কোনো পান্ডাদের ছাড়া কীভাবে আপনারা পুজো দিতে পারেন, কারণ এখানে অনেক উৎপাত পান্ডাদের সবাই জানেন, যারা মন্দিরের মধ্যে নানা রকমভাবে নিয়ে গিয়ে বলে আমরা পুজো করিয়ে দেবো, এই করিয়ে দেবো, সেটাকে অ্যাভয়েড করে আপনারা একদম কোনো ভিতরে কোনো খরচা নেই, সব জায়গায় ফ্রি, এন্ট্রি ফ্রি, সব জায়গায় আপনি জুতো রাখার জায়গা ফ্রি, সব জায়গায় ফ্রি। এবার আপনি যেটা ভক্তি করে পুজোতে দেবেন বা সেটুকুই আপনার নিজের ইনভেস্টমেন্ট। তো এইভাবে কীভাবে পুজো দেবেন, কীভাবে ভোগ নেবেন, তো সবটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো।
এই যে এই চারটে দুয়ার আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যতটা পারবো। বুঝতে পারবো না যে আপনারা ফোনে ভিডিও দেখে কতটা বুঝতে পারবেন। তো এই চারটে দুয়ারের মধ্যে আমরা যেখানে যে দুয়ার দিয়ে ঢুকেছিলাম সেটাতে একদমই ভিড় ছিল না এবং ভিতরে গিয়ে দেখি যে লাইন অনেক কম, মাত্র পনেরো মিনিট আমাদেরকে হয়তো বাইরে লাইন দিতে হয়েছিল এবং মন্দিরের ভিতরে ঢুকে যাওয়ার পর আরও পনেরো মিনিট। হ্যাঁ, ভিড় যেটুকু ছিল সেটুকু তো জগন্নাথ দর্শনের জন্য আমরা সহ্য করতেই পারি, তাই না? তো তারপর এই যে দেখুন আশেপাশের এরিয়াটা আপনারা দেখলে হয়তো বুঝতেই পারবেন যে ভিড় অনেক কম। আর এখানে সত্যি কথা বলতে আমরা আমাদেরকে অনেক পান্ডা এসে বললেন যে যেভাবে পুজো দিতে চাই আসুন, এভাবে দেওয়াবো, এখান থেকে দেওয়াবো, ভোগ খাওয়াবো। আপনারা পুরোটাই একদম নিজেরা করতে পারেন, চোখ কান খোলা রেখে শুধুমাত্র লাইন বাই লাইন আপনারা এগিয়ে যাবেন। আর খুব বেশি লাইন পড়ে না, কারণ এখন চারটে দুয়ার খোলা হয়ে গেছে বলে এটা কমেও গেছে, লাইনের যে ভিড়টা ছিল সেটা কমে গেছে। এই যে একটা দুয়ার দেখা যাচ্ছে, তো এরকম প্রত্যেকটাতেই আমরা গিয়ে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিতরে তো নিয়ে যাওয়া হয়নি। আর ভোগের জন্য আপনাদেরকে টিকিট কাটতে হবে, ভোগের টিকিট ওখানে আপনারা পাবেন অনেক জায়গাতে। আর ভিতরে মন্দিরের ভিতরে তো অনেকগুলো মন্দির আছে, সেগুলো সবই দর্শন করতে পারবেন, কিন্তু কোনোটাতেই ফোন নিয়ে ঢোকা অ্যালাউ নেই। তাই বাইরে থেকে যতটা পেরেছি দেখিয়েছি। এখানে আপনি পান্ডাদের কথাই গেলেই আপনি ফাঁসবেন। আর আগে হয়তো এই উৎপাতটা বেশি ছিল, এখন নেই। আর যদি আপনি দুর্গাপুজোর পর বা এই শীতের শুরুতে এরকম সময় করে পুরী যান তাহলে যে ভিড়টা পাবেন, আমরা গেছিলাম বর্ষাকালে আগস্ট মাসে, তাই আমরা সেই ভিড়টা পাইনি, তাই হয়তো আমাদের অতটাও সমস্যা হয়নি। কিন্তু এখনও শোনা যাচ্ছে যে ভিড় অতটাও নেই, ভিড় থাকলেও দরজাগুলো খুলে দেওয়ার কারণে সেটা অনেকটাই কমে গেছে। তাই সবাই পুরী ঘুরে আসুন এবং পান্ডা ছাড়া পুজো দিন। পুজো দেওয়ার তো সেরকম কোনো ওখানে এ নেই, আপনারা পুজো থালি নিয়েও ঢুকতে পারেন, ওখানে অনেকগুলো ডালা ঠালা পাওয়া যায়, সেগুলো নিয়ে ঢুকতে পারেন। আর জগন্নাথ দেবের সবথেকে পছন্দের জিনিস হচ্ছে তুলসী পাতা। অবশ্যই চেষ্টা করবেন তুলসী পাতা দিয়ে জগন্নাথকে পুজো দিতে এবং নিজের মনস্কামনা জানাতে। আমরা ভিতরে নিয়ে যেতে পারিনি, যেটা পরে জেনেছিলাম। তারপর আমরা একটা জগন্নাথ দেবের মূর্তি দেখতে পেয়েছিলাম ওই মন্দির চত্বরে, সেখানে গিয়ে তুলসী ফুলের তুলসী পাতার মালা দিয়ে পুজো দিয়েছিলাম। তো আপনারা নিজেদের মনস্কামনা জানাতে অবশ্যই জগন্নাথ দেবকে তুলসী পাতা অর্পণ করুন। আর মন্দিরের ভেতরে সেটা যেখানে সেখানে আপনারা পাবেন।
এই ভিউটা সব থেকে সুন্দর একটা ভিউ। এখানে তিনটে জগন্নাথের রথ দাঁড়িয়ে আছে। খুব আগে, বেশি দিন নয় পুরীতে, আপনার পুরীতে নয় মানে রথযাত্রা পেরিয়েছে, বেশি দিন হয়নি। আর এই যে তিনটে রথ এখনো সুন্দরভাবে সাজানোই দেখতে পাচ্ছি। আমরা রথের এক সপ্তাহ পর এসেছি। আর এখানে এখানের ভিউটা দেখুন।
হ্যাঁ, জগন্নাথের রথের চাকা এখান থেকে তুলে নি। হ্যাঁ, এইখানে ভিড়ও আছে, লাইনও আছে।
তারপর আমরা পুজো টুজো দিয়ে সকালবেলা, এটা দশটার সময় করে, মেঘলা ওয়েদার, তারপরেও সমুদ্রে চলে এসেছিলাম, কারণ সেদিন আমি শাড়ি পরেছিলাম আর আমার ফেভারিট <laughs> মানে পোশাকের মধ্যে একটা সেটা হচ্ছে শাড়ি। আর শাড়ি পরে চলে এসেছিলাম কিছু ফটোশ্যুট করবো বলে, কারণ শাড়ি টাড়ি পরে তো আর স্নান করা যাবে না, আর একটু বেলা করেই হয়তো স্নান করতে আসবো। তাই এখানে এসে একটু ভিডিও ফটোশ্যুট এগুলো করে নিয়েছিলাম। যে ভিডিওগুলো শর্টস ভিডিওগুলো আমাদের চ্যানেলে অনেক দিন আগে আপলোড হয়ে গেছে, কিন্তু এই বড় ভিডিওটা আমরা দিতে পারিনি, যেটা এতদিন পর পোস্ট হচ্ছে। তো আপনারাও একটু এই মনোরম সুন্দর সমুদ্রের বাড়িতে বসেই একটু ভাইবস নিন, কেমন লাগে, আর অবশ্যই ভিডিওটা জানাবেন যে কেমন লাগলো।
তো এবারের মতো আমাদের পুরী জার্নি এখানেই শেষ হচ্ছে। আহ, এবার বাড়ির পথে ব্যাগপত্র রেডি সব টোটো করে নিয়েছি। আহ, এই যে আবার এই রাস্তা দিয়েই যাচ্ছি, এটা কি মেরিন ড্রাইভ রোড না? এই যে কালকে সন্ধ্যাবেলাটা এখানটায় জমজমাট ছিল, আজকে সন্ধ্যাবেলাটাও জমজমাট হয়ে যাবে। এখনো চারটে বাজেনি, আমাদের পাঁচটার সময় ট্রেন আছে, আমরা বেরিয়ে পড়েছি। তো দেখা হবে আবার এক পরের কোনো একটি ব্লগে। ভালো থাকবেন সবাই, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।